নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকাল প্রায় মানুষের মধ্যে একটা বড় সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে অনিদ্রা। এমন অনেক মানুষ আছেন যারা শুয়ে পড়লেও এক ঘন্টা দু ঘন্টা পরেও তাদের ঘুম আসে না। আজকের ভিডিওটা ঠিক তাদেরই জন্য। যারা অনিদ্রায় ভুগছেন তারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা অনিদ্রা থেকে মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। অনিদ্রা থেকে মুক্তির উপায়। অনিদ্রা অর্থাৎ ঘুমের সমস্যা থেকে মুক্তি পেতে কিছু কার্যকর অভ্যাস ও জীবনধারা অনুসরণ করা যেতে পারে। নিচে কিছু উপায় উল্লেখ করা হলো। এক, নিয়মিত ঘুমের সময় নির্ধারণ করুন। প্রতিদিন একই সময়ে ঘুমাতে যান এবং একই সময়ে উঠুন, এমনকি ছুটির দিনেও। শরীরকে একটি নির্দিষ্ট রুটিনে অভ্যস্ত করুন। দুই, আরামদায়ক পরিবেশ তৈরি করুন। ঘর অন্ধকার, শান্ত এবং শীতল রাখুন। আরামদায়ক বিছানা ও বালিশ ব্যবহার করুন। ঘুমানোর আগে screen time, mobile, T V, computer কমান। তিন, খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। রাতে ক্যাফেইন যেমন চা, কফি, চকোলেট ও নিকোটিন এড়িয়ে চলুন। ঘুমানোর আগে ভারী খাবার পরিহার করুন। হালকা গরম দুধ বা ক্যামোমাইল চা পান করা যেতে পারে। চার, শারীরিক ও মানসিক বিশ্রাম নিন। প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হালকা ব্যায়াম করুন। সন্ধ্যার পর ভারী ব্যায়াম এড়িয়ে চলুন। মেডিটেশন, যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। পাঁচ, স্ট্রেস ও দুশ্চিন্তা কমান। ঘুমানোর আগে বই পড়া, সঙ্গীত শোনা বা আরামদায়ক কিছু করুন। যদি কোনো দুশ্চিন্তা থাকে সেটি লিখে ফেলুন বা পরের দিনের জন্য রেখে দিন। ছয়, ঘুমানোর রুটিন গড়ে তুলুন। প্রতিদিন নির্দিষ্ট কিছু অভ্যাস গড়ে তুলুন, যেমন উষ্ণ গোসল নেওয়া বা হালকা ম্যাসাজ করা। সন্ধ্যায় বেশি আলো বা উত্তেজনাপূর্ণ কাজ এড়িয়ে চলুন। সাত, ঘুম আসছে না, জোর করবেন না। যদি কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে ঘুম না আসে তাহলে উঠে পড়ুন এবং কিছু শান্তিময় কাজ করুন, যেমন বই পড়া। বিছানাকে শুধু ঘুমের জন্য ব্যবহার করুন, কাজ বা মোবাইল ব্যবহারের জন্য নয়। যদি দীর্ঘদিন ধরে অনিদ্রা থাকে এবং এসব অভ্যাসেও কাজ না হয় তাহলে আপনাকে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।